ফ্র্যাঙ্কলিন দাদা তুমি কোথায় গেলা? আজকে আমার খুব Kinder Joy খেতে ইচ্ছে করছে। কতদিন হইয়া গেল আমি Kinder Joy খাই না। মনে হয় ফ্র্যাঙ্কলিন দাদা বাইরে রয়েছে। যাই ব্যালকনিতে গিয়ে দেখি ফ্র্যাঙ্কলিন দাদা কোথায় রয়েছে।
শীতকাল তো পড়েই গেল, কতদিন চান করি না, যাই সুইমিং পুলে এক ডুব দিয়ে আসি। না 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 না, হায় রে, এই জল তো বিশাল ঠান্ডা, কতদিন হয়ে গেল আমি চান করি না। বাবা রে, আজকে মনে হয় আমি পুরো একেবারে এই বরফ জলে পুরো বরফ হয়ে যাব রে। ওই সিনচান, ডাকছিস কেন, কি হয়েছে?
ফ্র্যাঙ্কলিন দাদা তুমি তাড়াতাড়ি ঘরে আসো, আমার তোমার সঙ্গে দরকার আছে।
এই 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 যা রে, বৃষ্টি শুরু হয়ে গেল। এই এই শীতকালে আবার বৃষ্টি শুরু হয়ে গেল কোথা থেকে? তাড়াতাড়ি ঘরে যাই, ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে অন্য একটা ড্রেস পরি গা। এই বৃষ্টি আসারও সময় পায় না। কতদিন হয়ে গেল শীতকালে চান করি না, ভাবলাম আজকে একটু ভালো করে চান করব, সেটাও হলো না। এখান থেকে আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নি। সিনচান আবার ডাকছে কেন, দেখি কি বলে। আরে সিনচান, কি হয়েছে? আমাকে তখন ডাকলি কেন? এত জোরে জোরে ডাকছিস, আমি তো ভালো করে চানই করতে পারলাম না।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমার না খুব Kinder Joy খেতে ইচ্ছে করছে। কতদিন হয়ে গেল তুমি আমাকে Kinder Joy কিনে খাওয়াও না। তাহলে আজকে আমাকে একটু বাজারে নিয়ে গিয়ে অনেকগুলো Kinder Joy কিনে দেবা, ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা?
এ তুই দেখতে পাচ্ছিস না বাইরে কত বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আমি তোকে এখন কি করে Kinder Joy কিনতে কিনে দেবো?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এখন তো বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমে যাক, তারপর তুমি আমাকে বাজারে নিয়ে গিয়ে Kinder Joy কিনে দেবা।
ঠিক আছে ঠিক আছে দেবো, তুই এ ঘরে আয়, ঘরে আয়, তারপর বাইরের দিকে তাকা, দেখ কত বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এই শীতকালেও না এই বৃষ্টি আমার ভালোই লাগে না। আমি তো কতদিন হয়ে গেল চান করি না, তাই ভাবলাম যে চান করবো, এ চান করেও শান্তি নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি, আমার তো ঠান্ডাই লেগে যাবে এই শীতকালে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা দেখো বৃষ্টি কমে গেছে, তাহলে তুমি আমাকে এখন বাজারে নিয়ে চলো।
ঠিক আছে ঠিক আছে, আয় আমার সাথে আয়। কিন্তু এখন তো দুপুরবেলা, এই দুপুরবেলায় কি কেউ Kinder Joy খায় নাকি? খালি পেটে Kinder Joy খেলে পেট ব্যথা করবে। তাহলে এক কাজ কর, বাড়িতে তো মা নেই, মা তো মামা বাড়ি গেছে, রান্না করা হয়নি, তাহলে আমরা বিরিয়ানির দোকানে গিয়ে বিরিয়ানি কিনে খাই, তারপর Kinder Joy কিনে খাবো।
সত্যি ফ্র্যাঙ্কলিন দাদা তুমি আমাকে বিরিয়ানি খাওয়াবা, তারপর Kinder Joy কিনে দেবা?
হ্যাঁ রে সত্যি, চল তাহলে আমরা এখন মাহেন্দ্রা থার নিয়ে বিরিয়ানির দোকানে যাই, তারপর আমরা চিকেন মাটন সব বিরিয়ানি খাবো।
ফ্র্যাঙ্কলিন দাদা আমার তো খুব খুশি লাগছে, আজকে আমি অনেক বিরিয়ানি খাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে না থেকে তুই চাপ গাড়িতে, আর ভালো করে সিট বেল্টটা পরে নিস। দাঁড়া আমরা ডগিকে বলে যাই, এই ডগি আমরা এখন বিরিয়ানি দোকানে যাচ্ছি, তারপর Kinder Joy কিনে মা বাড়ি যাবো, তুই ভালো করে পাহারা দিস। ঠিক আছে মালিক যাও, আর আসার সময় আমার জন্য এক প্লেট মাটন বিরিয়ানি নিয়ে আসবা। ওকে ডগি ভাই আনবো। কি ব্যাপার দরজাটা খোলা কেন? যাই হোক এই দরজা বন্ধ হয়ে যা, সিম সিম।
ফ্র্যাঙ্কলিন দাদা বিরিয়ানির দোকান এখান থেকে কত দূর?
ওই তো তাজমহলের পাশে দোকান আছে না, ওখানেই রয়েছে বিরিয়ানির দোকান।
ফ্র্যাঙ্কলিন দাদা তাহলে তো আজকে আমরা তাজমহল ঘুরতে যাব, কি মজা হবে। তাজমহলও দেখা হবে, আবার বিরিয়ানিও খাওয়া হবে, আবার Kinder Joy কেনা হয়ে যাবে। Kinder Joy কেনা হয়ে যাওয়ার পরে আজকে আমরা আবার মামা বাড়ি যাব। সত্যি ফ্র্যাঙ্কলিন দাদা আমার তো খুব মজা লাগছে আজকে।
এই তো আমরা বিরিয়ানির দোকানে চলে এসেছি। সিনচ্যান তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়। কিন্তু বিরিয়ানির দোকানটা বন্ধ কেন? দোকান তো বন্ধ থাকার কথা না।
ফ্র্যাঙ্কলিন দাদা, আমাদের ভাগ্যটাই খারাপ, ভাবলাম বিরিয়ানি খাবো, সেটাও হবে না।
আরে সিনচ্যান, ভাগ্য খারাপ হয়েছে তো কি হয়েছে, সামনেই তো তাজমহল, তাজমহল দেখে আমরা শখ মিটিয়ে নেব। আয় আমার সাথে রাস্তার ওপারে আয়, তাজমহল দেখবো। সাবধানে আয়, ওই দেখ অটো আসছে। এই অটো আস্তে আস্তে। আজব লোক, রাস্তা দিয়ে দেখেও যায় না, কোন সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই অটোওয়ালা সাবধানে যেতে পারিস না নাকি? ভাগ এখান থেকে।
ফ্র্যাঙ্কলিন দাদা, আমরা তো তাজমহলের বাইরে চলে এলাম, কিন্তু ভিতরে যাব কিভাবে?
আরে সিনচ্যান, ভেতরে যেতে গেলে টিকিট লাগে, চল মেন গেটের সামনে থেকে টিকিট কেটে ভেতরে যাব।
চলো ফ্র্যাঙ্কলিন দাদা চলো, আজকে আমি তাজমহল দেখবো, আমি কত খুশি হচ্ছি।
দেখলি তো সিনচ্যান, আমি তোকে ভালো জায়গায় ঘুরতে নিয়ে এসেছি।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা।
সিনচ্যান, এখান থেকে ঘুরে আমরা মামা বাড়ি চলে যাব।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা।
ওরে বাপরে, তাজমহল গেটের সামনে কত বডিগার্ড পুলিশ। এই তো টিকিট কাউন্টার। বলছি দাদা, টিকিট কত করে? মাত্র পাঁচশো টাকা। কি ব্যাপার, টিকিটের দাম এত কেন? আরে শুধু কি তাজমহল দেখতে পাবে নাকি? ওখানে গেলে গডজিলা, মাকড়সা গাড়ি, বিরাট কোহলি, হাল্ক সবাইকে দেখতে পাবে, তার জন্য তো টিকিটের দাম এত। আচ্ছা ঠিক আছে, আমাদের দুটো টিকিট দিন। এই নেন। চল সিনচ্যান, ভেতরে চল।
ফ্র্যাঙ্কলিন দাদা, আমার তো খুব আনন্দ লাগছে, আমি গডজিলা, হাল্ক সবাইকে দেখতে পাবো।
হুম সিনচ্যান, তাড়াতাড়ি আয়, তাজমহলের সামনে সবাই দাঁড়িয়ে রয়েছে।
হুম ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তাড়াতাড়ি যাচ্ছি গো, তুমি যেভাবে দৌড়াও আমি কি তোমার মতো দৌড়াতে পারি?
হুম তুই তাড়াতাড়ি আয়। এই দেখ গডজিলা, কি সুন্দর দেখতে, আমি তো কোনোদিনও দেখি নাই। সিনচ্যান, তুই আগে কোনোদিন দেখেছিস?
না ফ্র্যাঙ্কলিন দাদা, আমি কোনোদিনও দেখি নাই।
এই দেখ এখানে হাল্ক রয়েছে, আর হাল্কের হাতগুলো দেখ কি মোটা মোটা, দেখতে কি সুন্দর। এই দেখ এখানে বিরাট কোহলি রয়েছে, আবার বিরাট কোহলি দেখ ধুতি পাঞ্জাবি পরেছে, পুরো বাঙালি লাগছে। কিন্তু সিনচ্যান, আমাদের যে বললো মাকড়সা গাড়ি রয়েছে, ওটা তো দেখতেই পাচ্ছি না, কোথায় রয়েছে?
ফ্র্যাঙ্কলিন দাদা চলো আমরা তাজমহলের সামনে যাই, মনে হয় ওখানেই রয়েছে মাকড়সা গাড়ি।
হ্যাঁ সিনচ্যান, তাড়াতাড়ি আয় তাজমহলের সামনে। এই দেখ ভাই সাব, সিনচ্যান দেখ এখানে কি সুন্দর। হায় আল্লাহ ভগবান, এটা আবার কেমন গাড়ি? সিনচ্যান আমি এই গাড়িতে চেপে পড়ছি, তুই চেপে পড়, তারপর দেখি একটু চালিয়ে কেমন লাগে। সিনচ্যান তাড়াতাড়ি চা।
ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তো দরজায় খুঁজে পাচ্ছি না, কোথায় চাপবো? এই তো চেপে পড়েছি, এবার তুমি চালাও।
সিনচ্যান, আজকে ভাবছি এই গাড়ি নিয়ে মা বাড়ি চলে যাব। এই গাড়ি নিয়ে গেলে সবাই অনেক খুশি হবে। কিন্তু গাড়িটা চালাতে এত অসুবিধা হচ্ছে কেন? শুধু ধাক্কা লেগে যাচ্ছে।
ফ্র্যাঙ্কলিন দাদা, এখানে অনেক গাছপালা রয়েছে তো, তাই ধাক্কা লাগছে, রাস্তা চালালে কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, এই গাড়িটা এখানেই রেখে দিই, তারপর আমরা তাজমহলটা একটু ভালো করে ঘুরে নিই। তারপর তাজমহল ঘোরাঘুরি হয়ে যাওয়ার পরে এই গাড়িটা চুরি করে নিয়ে আমরা সোজা চলে যাব মামা বাড়িতে।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা।
অনেকক্ষণ তো হলো তাজমহলটা ঘুরলাম, তাহলে এবার চল মাকড়সা গাড়ি নিয়ে আমরা চলে যাই। সিনচ্যান তুই কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আর গাড়িতে চেপে পড়, কেউ যেন দেখতে না পায় যে আমরা এই গাড়ি নিয়ে পালিয়ে গেছি।
এই তো ফ্র্যাঙ্কলিন দাদা, আমি চেপে পড়েছি, এবার তুমি জোরে চালাও, জোরে জোরে।
এই তো আমরা তাজমহলের বাইরে বেরিয়ে পড়েছি, আমাদেরকে আর কেউ ধরতে পারবে না। এবার আমরা এখান থেকে সোজা মা বাড়ি চলে যাব, কি মজা হবে।
ফ্র্যাঙ্কলিন দাদা, মা বাড়ি গিয়ে কিন্তু আমাকে Kinder Joy কিনে দেবা। তুমি তো কিন্ডার জয়ের কথা ভুলেই গেছো, তাই তোমাকে মনে করিয়ে দিলাম।
আরে সিনচান, তুই যখন আমাকে বলেছিস Kinder Joy কিনে দিতে, তাহলে আমি তোকে কিনেই দেবো। ওই তো মা বাড়ি চলে আইছি, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, নামছি গো নামছি। ও মামা, মামা তুমি কোথায় গো? এই তো আমি মোষকে খাবার দিচ্ছি, তোরা কখন আসলি? এই তো মামা এখনই আসলাম। মা কোথায় গো? তোর মা একটু আগে তোর মামির সাথে বাজারে গেল। ও ঠিক আছে, আমাদের তো খুব খিদে পেয়েছে, তুমি আমাদেরকে খেতে দাও। ঠিক আছে, তোরা ঘরে গিয়ে বস, আমি হাত পা ধুয়েই তোদেরকে খাবার দিচ্ছি।
খাবার খাওয়া হয়ে যাওয়ার পরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমাদের তো খাবার খাওয়া হয়েই গেল, তাহলে এবার চলো তুমি আমাকে Kinder Joy কিনে দেবা।
আরে হ্যাঁ, মনে আছে তোর কথা। আমরা এখন এখান থেকে সোজা চলে যাব বাজারে, আর সেখান থেকে তোকে আমি Kinder Joy কিনে দেবো। তাড়াতাড়ি আয় সিনচান, তুই তাড়াতাড়ি আয় আর গাড়িতে চেপে পড়। এই মাকড়সা গাড়ি নিয়ে গেলে সবাই আমাদেরকে ভয়ে ফ্রিতে Kinder Joy দিয়ে দেবে। তাড়াতাড়ি চাপ সিনচান, তুই তাড়াতাড়ি চাপ। আর তোমরা যদি আমাদের Kinder Joy ফ্রিতে কেনা দেখতে চাও তাহলে ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি তোমাদেরকে পার্ট টু নিয়ে আসবো।